আসসালামু আলাইকুম। Second time medical admission, বিগত যে কয়েক বছরের ইতিহাস, সেখানে আমরা দেখবো যে দুইটা মার্কস খুব গেম চেঞ্জ করছে। কিরকম? যেমন আজ থেকে অনেক বছর আগে সেকেন্ড টাইমে দেখা যেত যে পাঁচ নাম্বার করে কাটতো। তা পাঁচ নাম্বার করে যখন কাটলো তখন বেশিরভাগ স্টুডেন্ট খুব ভয় পেয়ে গেল যে পাঁচ নাম্বার কাটবে। ওই পাঁচ নাম্বারের চিন্তা করতে করতে দেখা যেত যে তার স্বাভাবিক যে পড়ার পারফরমেন্স স্টুডেন্ট, তার মধ্যে ষোলো সতেরোশো স্টুডেন্ট সেকেন্ড টাইম থেকে চান্স পেয়েছে। এবং আমাদের যেটা অবজারভেশন সেটা হচ্ছে আগামীবার এই সংখ্যাটা আরো বাড়বে। যে ভাই এটা আবার কেমন কথা? হ্যাঁ, কারণটা হচ্ছে সেকেন্ড টাইমের যে টাইম রয়েছে এই টাইমটা যদি একটা স্টুডেন্ট ঠিকভাবে কাজে লাগায়, যে হ্যাঁ ঠিকভাবে কাজে লাগাচ্ছে, সে ঠিকভাবে হচ্ছে যে ইয়া করছে, তাহলে আমার যেটা অবজারভেশন ইনশাল্লাহ যে একটা স্টুডেন্ট সেকেন্ড টাইমে পঁচাশি মানে প্লাস মাইনাস ফাইভ নাম্বার পাওয়া খুবই পসিবল। তার মানে একটা স্টুডেন্ট ঠিকভাবে যদি পড়ে পঁচাশি নাম্বার প্লাস মাইনাস সে অবশ্যই পাওয়া উচিত। এবং এক্ষেত্রে তার যে জিনিসটা করা উচিত সেই জিনিসটা বলার আগে আমি একটু একটা জিনিস ক্লিয়ার করি, সেটা হচ্ছে ফার্স্ট টাইম যে স্টুডেন্টরা চান্স মিস করে এটার একটা বড় কারণ যেটা, সেটা হচ্ছে যে স্টুডেন্টদের ফার্স্ট টাইমে দেখা যায় যে সময়টা খুব কম থাকে, আর সেকেন্ড টাইমের ক্ষেত্রে যেটা হয় যে সময়টা দেখা যাচ্ছে বেশি। তার মানে ফার্স্ট টাইম এবং সেকেন্ড টাইমের সমস্যাটা বিপরীত। ফার্স্ট টাইমের সমস্যা হচ্ছে যে সময় খুব অল্প, এই কারণে দেখা যায় যে সেকেন্ড টাইমের ক্ষেত্রে যেটা এত টাইম, এই টাইম আমি ঠিকভাবে কিভাবে কাজে লাগাতে পারবো কি পারবো না, এইটার উপরে তার প্রবলেমটা হয়। তা আমার মনে হয় এই দুইটার মধ্যে যদি আমরা একটা ব্যালেন্স করতে পারি ইনশাআল্লাহ একটা স্টুডেন্ট সেকেন্ড টাইমে খুব সুন্দরভাবে চান্স পাবে। তা প্রত্যেককে আমি বলবো যে তোমরা প্রথমবার যে ভুলগুলো করছো সেই ভুলগুলো আগে একটু মিলায় নাও, তাহলে বুঝতে পারবা যে সেকেন্ড টাইমে তুমি এই ভুলগুলো যদি না করো ইনশাআল্লাহ তুমি চান্স পেয়ে যাবা। নাম্বার ওয়ান যে ভুলটা করছো, প্রথম স্টুডেন্টরা কি করে যে প্রত্যেকটা লাইন পড়তে যায়, এইটা একটা বড় ভুল। না, তোমাকে আমি বারবার বলছি মেডিকেল অ্যাডমিশন টেস্টে প্রত্যেকটা লাইন পড়তে হয়, এটা একটা মিথ্যা কথা, মোটেই পড়তে হয় না। বরং মেডিকেল অ্যাডমিশনে পড়ার সিস্টেমটা হচ্ছে যেই জায়গা থেকে প্রশ্ন আসবে সেইটা আমাকে ভালো করে পড়তে হবে। তার মানে প্রত্যেক লাইন পড়া এইটা একটা খারাপ জিনিস। অনেকের প্রশ্ন হতে পারে যে ভাইয়া প্রত্যেক লাইন পড়লে খারাপ কি, আমি তো বেশি পড়লাম। নো, তুই বেশি পড়লে তো হবে না, তোমার তো বেশি জিনিস খেয়াল রাখতে হবে। তুই পরীক্ষার হলে গিয়ে দেখবা তুমি বেশি জিনিস খেয়াল রাখতে পারো নাই। তার মানে তুমি প্রথমে থেকে সব লাইন পড়তে গেছো এবং পরীক্ষার হলে গিয়ে দেখলা যে তোমার জানা জিনিস থেকে প্রশ্ন আসছে, কিন্তু ওই যে সব লাইন পড়তে গিয়ে মেইন গুরুত্বপূর্ণ যেই জায়গা থেকে প্রশ্ন আসবে, কনফিউশন যেখানে হওয়ার কথা সেটা ঠিকভাবে রিভিশন দিতে পারো নাই, এবং তখন তোমার হচ্ছে ওই জায়গাগুলো প্রশ্নের উত্তর ভুল হবে। দেখো তুমি মিলায় ফেলো যে যেই জায়গা থেকে প্রশ্ন হওয়ার মতো কনফিউজিং জায়গাগুলো তুমি বারবার রিভিশন দিতে পারো নাই এবং কনসেপশন ক্লিয়ার করতে পারো নাই, এই কারণে পরীক্ষার হলে তোমার হচ্ছে জানা জিনিস তুমি ভুল করছো এবং এই জন্য তোমার চান্স মিস হয়েছে। মোস্ট অফ the students যারা ভালো প্রিপারেশন নিয়েও রেজাল্ট খারাপ হয় তার একেবারে বড় কারণ হচ্ছে এটা যে ঠিকভাবে পড়ছে, পড়ার মধ্যে কিন্তু গ্যাপ খুব একটা না, কিন্তু সে হচ্ছে যে সব পড়তে গেছে। নো, দেখো ইসলামের একটা জিনিস আছে, ফরজ একরকম, সুন্নত একরকম, নফল একরকম, ওয়াজিব একরকম। এখন যদি তুমি কও যে সবকিছুই ভাইয়া ফরজ, নো, হবে না। ফরজের গুরুত্ব ফরজের মতোই, নফলের গুরুত্ব নফলের মতো, সুন্নতের গুরুত্ব সুন্নতের মতো। ঠিক তেমনি করে পড়ার মধ্যে যে জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেখান থেকে প্রশ্ন আসবেই, সেইটা আগে আমাকে মাথায় নিতে হবে। এবং সত্যিকার অর্থে একটা স্টুডেন্ট যেই জায়গাগুলো থেকে প্রশ্ন আসে, এইটা যদি সে কায়দা করে বারবার রিভিশন দিতে পারে, প্র্যাকটিস করতে পারে, ভুলগুলো যদি সে সংশোধন করে ফেলে, আমার তো মনে হয় যে একটা স্টুডেন্টের এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট নাম্বার পাওয়া খুবই পসিবল, খুবই পসিবল। কিন্তু পাচ্ছে না কেন? কারণটা হচ্ছে সে এই কাজটা করছে না। তা আমরা প্রথম থেকেই বলি যে ভাইয়া তুমি এই যে অনেকে তোমাকে বলবে যে খুব কঠিন প্রশ্ন হবে, এমন জায়গা থেকে প্রশ্ন দিবে, হ্যাঁ, নিচের কোনটাকে সত্য বললে মিথ্যা নয়, নিচের কোনটাকে অসত্য বললে সত্য হয়, ফালতু মার্কা জিনিস। এগুলা উনিশশো আটানব্বই দুই হাজার একের দিকে আসতো, এখন ওই টাইপের কোশ্চেন্সের সাথে সম্পর্ক নাই। এখনকার কোশ্চেন্সের প্যাটার্ন যেই জায়গা থেকে প্রশ্ন হওয়া উচিত ঠিক সেই জায়গা থেকেই হবে। তোমাকে যেটা করতে হবে সেটা হলো যে ভাই যেই জায়গা থেকে প্রশ্ন হবে আমি সেই জায়গাটা ঠিকভাবে এমনভাবে পড়বো যাতে করে এই জায়গার সবগুলো প্রশ্ন আমি কারেক্ট করতে পারি, এবং এইরকম করে পড়লেই পঁচাশি থেকে নব্বই সম্ভব। বুঝাইতে পারছি? একশো তো কেউ পায় না, পঁচাশি থেকে নব্বই এরকম করে পড়লেই যথেষ্ট। এক। দুই নম্বরে যেটা ভুল করে সেটা হচ্ছে কি, প্রত্যেকদিন একটা সাবজেক্ট পড়ি আমরা অনেকে, এবং অনেকে দেখা যায় যে এক সপ্তাহ একটা বই পড়তেছে, এটা খুব বড় ভুল, এটা করা যাবে না। ভাই তাহলে করবোটা কি? তোমাকে যেটা করতে হবে প্রত্যেক দিন প্রত্যেক দিন ইংলিশ, জেনারেল নলেজ এবং মানবিক গুণাবলী যেটা আছে এইটা, তার সাথে সায়েন্সের মিনিমাম দুইটা সাবজেক্ট পড়তে হবে। তুমি যদি তার চেয়ে বেশি পড়তে পারো আরো ভালো, কিন্তু তোমার একবারে ফরজ মিনিমাম পড়া কি? ইংলিশ, জেনারেল নলেজ, মানবিক গুণাবলী, তার সাথে সায়েন্সের যে কোনো মিনিমাম দুইটা সাবজেক্ট। এটা যদি আরো বেশি হয় আরো ভালো, কিন্তু এটা একেবারে ফরজ, এটা করতেই হবে। যে ভাই তাহলে আমার পড়া কি আসলে বেশি হবে না কম হবে? শোনো, ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহুর চেয়ে বৃহত্তর, মানেটা কি? মানে হচ্ছে ত্রিভুজের দুইটা বাহুকে আমি ধরলাম যে দুইটা সাবজেক্ট, আর একটা বাহুকে ধরলাম একটা সাবজেক্ট। একটা সাবজেক্ট একজন যদি সারাদিন পড়ে, ধরলাম যে সে বারো ঘন্টা পড়ছে, দশ ঘন্টা পড়ছে একটা সাবজেক্ট, তাহলে তার টোটাল যে পড়াটা হইলো, ওই স্টুডেন্টটাই যদি ওই একই পরিমাণ টাইম পড়তেছে কিন্তু দুইটা সাবজেক্ট পড়লো, তাহলে তার পড়ার পরিমাণটা বাড়লো। এখন অনেকের মাথায় প্রশ্ন যে ভাইয়া ও যদি তিনটা সাবজেক্ট ওই টাইমে পড়তো পড়ার পরিমাণ আরো বাড়বে, যে ভাইয়া যদি চারটা পড়তো আরো বাড়বে, পাঁচটা পড়লে আরো বাড়বে। যে ভাই এটা কেন হয়? কারণটা হচ্ছে আমাদের ব্রেন কাল এমনভাবে ডিজাইন করছে, যখন আমরা একটা সাবজেক্ট খুলি, একটা চ্যাপ্টার, একটা অংশ শুরু করি, প্রথমের দিকে আমাদের পড়ার এত সুন্দর একটা আগ্রহ এবং এত চমৎকার একটা গতি থাকে, যতক্ষণ প্রথম দশ পনেরো বিশ মিনিট পড়লাম খুব স্পিডে পড়লাম, আস্তে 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 আমার স্পিডটা কমতেছে, আস্তে আস্তে পড়ার প্রতি আমার আগ্রহটা হারায় যাচ্ছে। অথচ আমি যদি সাবজেক্ট একটু ঘুরায় ঘুরায় পড়ি, যে প্রথমে বিশ মিনিট পড়লাম ফিজিক্স, পাঁচ মিনিট রেস্ট নিলাম, তারপরে আবার দশ মিনিট পড়লাম ইংলিশ, দশ মিনিট রেস্ট নিলাম, তারপরে পড়লাম হচ্ছে বিশ মিনিট হচ্ছে বায়োলজি, আবার দশ মিনিট রেস্ট নিলাম, তারপরে হচ্ছে যে দশ মিনিট মেডিকেলে আসার মতো মেডিকেলের জন্য গুরুত্বপূর্ণ ফিজিক্সের ম্যাথ এটা করলাম, তারপরে দশ মিনিট রেস্ট নিলাম। অনেকে আবার কয় যে ভাইয়া রেস্ট নেওয়ার সময় তো আমি কি করবো এটা তো বুঝি না। খুব সহজ, রেস্ট নেওয়ার সময় ফেসবুকে ঢুকে আন্দাজে ওই মেসেজ করা, বন্ধুর সাথে কমেন্ট কি হবে, অ্যান্টিঅক্সিডেন্ট তৈরি হবে, মেলাটোনিন। সেটা কি করে যে তোমার রোগের বিরুদ্ধে যে ফাইটিং ক্যাপাসিটি সেটা বাড়ায় দেয়। আর কি হয়, দেখা যায় আমাদের এই সেকেন্ড টাইমের অনেক স্টুডেন্টের কিন্তু ডিপ্রেশনের মধ্যে থাকে। সেকেন্ড টাইমের স্টুডেন্ট আমাদের কাছে ক্যালকুলেশন বেশিরভাগ ক্ষেত্রে সেকেন্ড টাইমের স্টুডেন্ট ভালো রেজাল্ট না করার একটা বড় কারণ ডিপ্রেশন। কেন ডিপ্রেশনে যায়? বন্ধু বান্ধব বিভিন্ন জায়গায় চান্স পেয়েছে, তার চাইতে কোয়ালিটি কম, সে এক জায়গায় পড়তেছে, হ্যাঁ ছবি দিচ্ছে, স্ট্যাটাস, তার মান সম্মান দেখে নিজের উপর খুব অপমান লাগে, নিজে খুব ছোট মনে হয়, এবং তখন কি হয়, ডিপ্রেশনের মধ্যে চলে যায়। তো এই ডিপ্রেশন থেকে বাঁচার জন্য বুদ্ধিটা কি? আমার অ্যান্টি ডিপ্রেসেন্ট লাগবে। সেটা কোথায় পাবে? প্রত্যেক দিন সূর্য যখন উঠে, সূর্যের আলোর নিচে যদি আমরা খালি পায়ে একটু হাঁটতে পারি, পনেরো থেকে তিরিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টা, যত বেশি হাঁটবো আলহামদুলিল্লাহ, দুই তিন ঘন্টা হাঁটলে আরো ভালো, কিন্তু মিনিমাম যদি আমি পনেরো মিনিটও হাঁটি, তাহলে দেখা যাবে আমার শরীরের যে কোষগুলো আছে এখানে সূর্যের আলো পড়লো, মেলাটোনিন তৈরি হলো, এবং এই মেলাটোনিনটা কি করে, আমার ডিপ্রেশনের বিরুদ্ধে ফাইট করে, তখন মনটা চাঙ্গা হয়। একটা জিনিস খেয়াল করে দেখবো যে যেই দিন আমাদের ইয়া থাকে, ওটাকে কি বলে, যে হ্যাঁ সাথী খাতুন ভালো আছি, তোমাকে একদিন রাগ দেখাইছিলাম, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত, তুমি আসছো সালাম দিছো, এই জন্য খুবই খুশি হয়েছি। রাগ হয়েছিলাম যে যে পড়ার অবস্থার মনে হয়, তুমি ইনশাল্লাহ ভালো করে পড়ো, ইনশাল্লাহ সামনে খুব ভালো কিছু করতে পারো, তুমি তো ভালো পড়াশোনা করো। মানে এই স্টুডেন্টটাকে আমি আমি সহজে কাউকে রাগ দেখাই না, কিন্তু ওকে একদিন আমি রাগ দেখাই ফেলছিলাম লাইভে, তুমি ওইটা মাইন্ড করিও না, আশা করি যে ঠিকভাবে ইনশাল্লাহ পড়াশোনা করে সামনে খুব ভালো কিছু করতে পারবে। এবং যেই ক্ষেত্রে আমি যে জিনিসটা বলি, একটা স্টুডেন্ট যদি রেগুলারিটি মেনটেন করে পড়ে, অনেক সময় হয় জীবনে যেরকম আমরা ছক করি কম বেশি হয়ে যায়, কিন্তু সে যদি চেষ্টা করে যে এবং যদি চিন্তা করতে পারে যে হ্যাঁ ঠিক আছে আমি এটা থেকে ব্যাক করব, সত্যিকার অর্থে সম্ভব, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব, এবং এটা পারবে হান্ড্রেড পার্সেন্ট। যেমন আমরা যে হচ্ছে দুই হাজার ষোলো ব্যাচের যে স্টুডেন্ট, তাদের দুই তারিখের মধ্যে বলছে সবগুলো ভিডিও ইনশাল্লাহ তোমাদের পেয়ে যাবে, আলহামদুলিল্লাহ পেয়েছে। এখন ওরা বললো যে, আমি গতকালকে বললাম, বললো যে স্যার আমাদের আর দশ তারিখ পর্যন্ত টাইম লাগবে আমাদের সবগুলো ক্লাস কমপ্লিট করতে, আর ওদের তো টেস্ট পরীক্ষা কারো পিছায় গেছে, কারো আছে, এরকম একটা ব্যাপার আছে। তা আমি যে জিনিসটা বলি সেটা হলো যে জীবনে আমরা যেরকম করে হচ্ছে যে দৃশ্যপট চিন্তা করি, সব ক্ষেত্রে যে শতভাগ এরকম হবে এটা না। তবে হ্যাঁ, আল্লাহ যে জিনিসটা আমাদেরকে উৎসাহিত করছেন সেটা হচ্ছে ভালো কিছু আশা করা, চেষ্টা করা, আল্লাহর সাথে সাহায্য চেয়ে আল্লাহর প্রতি হচ্ছে নিবেদিত হয়ে সামনের দিকে আগায় যাওয়া। এবং মুমিনের একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে কখনো কোনো বিষয় নিয়ে হতাশ হবে না, নেগেটিভ চিন্তাই করবে না। নেগেটিভ জিনিস যেটা বাতিল, কিরকম নেগেটিভ জিনিস? যেমন আমি যেটা আমি আমার চিন্তায় যেটা আসে, অনেক সময় বাংলাদেশের খেলা দেখলে অনেকের মন খারাপ হয় না। আমি আসতেছিলাম আজকে, আমার এক ভাই বললো, রাজীব বললো যে ভাই আমি বাংলাদেশের খেলা দেখে অনেক টাইম লস হয়েছে। কেন? কে খেলায় এত ডেডিকেটেড, ম্যাচ হারে মন খারাপ হয়ে যায়। আমি কই তুমি তো একটা মূর্খ। কেন ভাই?
আমি বললাম খেলা তুমি দেখবা যেই সময় বাংলাদেশ জিতছে, জিতার পরে তুমি হাইলাইটস দেখবা। কয় ভাই তাহলে লাভ? আমি এটাই তো লাভ, তোমার দেখলে তোমার মন ভালো হইলো না? কয় হ্যাঁ মন তো ভালো হয়। তাহলে হারছে ওই খবর শোনারে দরকার নেই, হারছে মানে খেলা আমি বুঝি না, যখন জিতছে তখন আমি হচ্ছে ওই জিনিসটা দেখবো, দেখে মনটা চাঙ্গা করবো। এইটা হচ্ছে বুদ্ধিমান বুদ্ধিমতীর কাজ। তুমি কেন খেলা দেখার সময় টাইম লস, হারার পরে ওইটার আবার শখ চলে গেলা, তিন দিন দুই দিন পড়া নাই কাজ নাই, এটা করা যাবে না, বুদ্ধির সাথে কাজে লাগাইতে হবে। আমার ছোট ভাই থেকে শুরু করে এরা জানে আমি কিন্তু জিতবে যে ম্যাচ সেইটা ছাড়া, মানে জিতা ম্যাচের পরে আমি দেখি শুধু বিশ্বকাপ, আমি যদি আর্জেন্টিনার ওই যে দেখা যায় মেসি খেলে তখন আমি একটু দেখি, তাছাড়া আমি কেন আমি দেখবো, আন্দাজে আগে টাইম লস করবো। তো তোমাকে এটা করতে হবে। বাংলাদেশ জিতলে ভালো লাগে না, তাহলে জিতার পরে খেলা দেখবো, আর জিতার আগে টেনশন, পড়ার মধ্যে ডিস্টার্ব, কোনো দরকারই নাই, বাতিল, একদম বাতিল। দেখতে আমি উৎসাহিত করছি, আমি জাস্ট বোঝাচ্ছি যে এরকম করে বুদ্ধি করে যদি তুমি চলো তাহলে তোমার কাজটা খুব ইজি হইতে পারে। তা যে জিনিসটা বলছি এটা থেকে আরেকটা জিনিস শেখার আছে। তোমার বন্ধু বান্ধব চান্স পাওয়ার পরে স্ট্যাটাস দিচ্ছে না, হ্যাঁ আমি এই জায়গায় হয়েছি, অমুক জায়গায় অমুক করলাম, তোমার দেখার দরকার আছে? তোমার খালি ফলো করতে হবে পেজ। আমাদের এই যে Dr. Nabil Academy, যে ডক্টর নাবিল পেজ, আমাদের আরেকটা পেজ না ডক্টর নোবেল, আমার ছোট ভাই যেটা ভিডিও দেয় সেইটা দেখো। তারপরে তোমার হচ্ছে যে ওটাকে কি বলে, এই দুইটার সাথে তুমি আমাদের অনলাইনে যুক্ত হয়ে তুমি ক্লাস, পরীক্ষা, তারপরে হচ্ছে ওয়েবসাইটে হচ্ছে যে এক্সামের সাথে কানেক্টেড থেকে যদি রেগুলারলি মেনটেন করে পড়ো, তোমার ওই বন্ধু বান্ধবের ছবি দেখার দরকার নেই তো, দেখলে তো তোমার মন খারাপ হয়ে যাচ্ছে, কারণ তুমি তো কন্ট্রোল করতে পারতেছো না। হ্যাঁ হ্যাঁ ওই জায়গায় গেছে, আমি কি করব। ফির অনেকে আছে না সুপি সারে সার্চ করে দেখে না, কে আর দরকার কি রে বাবা, দেখলে তো তোমার কষ্ট বাড়তেছে, তো দরকারের দরকার নেই। আমি কমেন্টস কেমন আমি পরে জানছি, কয় এটা আমি তো দেখি টাইম লস করে লাভ কি, আমি আমার কাছে আমি কয়ে যাবো, ও যার যেটা আন্দাজে কারো যদি দরকার হয় সে আমাদের পেজে জানাবে। আমি যখন লাইভে যাবো তখন এই যে এখন যে কমেন্টস আছে কোনো বাজে কমেন্ট করবে না, সেটা আমি জবাব দিব। কিন্তু ওই কোথায় আমি ভিডিও দিয়ে দিছি ওইটার নিচে আন্দাজে কমেন্টস করলে তো আমি জবাব দেওয়ার টাইম নেই আমার, আমার বহু কাজ আছে। তো এই জিনিসটা তোমাকে বুঝতে হবে। তোমার সামনে Second Time গ্র্যান্ড সেলিব্রেশন, তারপর হচ্ছে স্টুডেন্টদের ছবি দিয়া দেখায়, ছবি দেখায় লাভ আছে বাবা, পড়াই কেমন সেটা দেখাও। আমরা সবসময় বলি পড়ানোতে গুরুত্ব দাও। তুমি যে এই যে বিভিন্ন জায়গায় প্রথমবার যে ভর্তি হইছো, ক্লাস না দেখে ভর্তি হওয়ার কারণে ধোকা খাইছো না, ঢোকার পরে দেখলো আল্লাহ কিরে পক্ষ কিছুই তো পড়াচ্ছে না, খালি আসে বই দেখাই দিচ্ছে। ওই যে ওটাকে কি বলে যে কানেকশন একটু কোথায় আবহাওয়া ইয়া, তো এই জন্য। তা আমি যেটা বারবার বলি যে তুমি এই যে আমাদের এই যে এবার যে পরীক্ষা হয়েছে, গত মাসের তো বারো তারিখ হয়েছে না, আমাদের এখানে দেখো ওই দিন পরীক্ষার পরে আমরা কিন্তু লাইভে আসছি সলিউশন ক্লাস নিয়ে। স্টুডেন্টদের দেখো কমেন্টসগুলো এখনো আছে, দেখো যে আমরা যে স্টাইলে পড়াইছি মেডিকেল পরীক্ষার প্রশ্ন একই সূত্রে একই আঙ্গিকে একেবারে একদম ওইটাকে ফলো করে হয়। কারণটা কি? কারণ এতদিন থেকে পড়াইতে পড়াইতে জানি যে প্রশ্নগুলো কোন জায়গা থেকে কিভাবে আসবে। তাহলে তোমার কাজটা কি? তোমার কাজটা হচ্ছে যে ভাই ঠিক আছে আমি মেডিকেলের চান্স পাইতে চাই, তাহলে আমার মূল ফোকাস থাকবে যে ওকে আমার মূল ফোকাসটা হচ্ছে যে প্রশ্ন যেই অনুযায়ী হবে আমাকে সেই অনুযায়ী প্র্যাকটিস করতে হবে, ওই অনুযায়ী আমি রেগুলার প্র্যাকটিস করব, রেগুলার এক্সাম দিব, যেটা ভুল হয়েছে সেটা রিভিশন করব, কনসেপ্টটা সহজে ঘটনা গল্প দিয়ে পড়বো, প্রত্যেকদিন যত বেশি সংখ্যক সাবজেক্ট তত বেশি সাবজেক্ট নিজেকে হচ্ছে কানেক্টেড রাখবো। এবং ইনশাআল্লাহ ডিপ্রেশন যেই কারণগুলো হয় সেগুলোর আমি একেবারে ডিলিট। এই বুদ্ধিটা তুমি লিখে ফেলো যে কোন কোন কারণে তোমার ডিপ্রেশন আসে, কোন কোন কারণে তোমার মনটা খারাপ হয়ে যায়, নিজেকে ছোট মনে হয়, নিজের প্রতি একটা খারাপ লাগা তৈরি হয়, ঠিক না, যে আমি বোধহয় কিছু করতে পারলাম না, আমি বোধহয় পারবো না, যে আমার চাইতে কোয়ালিটি কম, পরিশ্রম কম করছে, আমার চাইতে হচ্ছে সব জায়গায় নিচে ছিল, সে উপরে চলে গেল, আমি পারছি না, এই জন্য কিন্তু মনটা খুব খারাপ হয়ে যায়। তো এইটা হচ্ছে দুনিয়ার নিয়ম হচ্ছে ভাইয়া, যেই কারণে মন খারাপ হইতে পারে সেই কারণটার কাছাকাছি যাব না। ওই যে ইসলাম আমি বলি যে হচ্ছে ডিপ্রেশনের নিকটবর্তী হবে না, তার মানে যেই কারণে ডিপ্রেশন আসতে পারে একদম ডিলিট। আর অভিভাবকদেরকে বলবো, আপনাদের অনেকের অভ্যাস আছে ওই ছেলে বা মেয়ের কথা বলে দেখছি জয় চান্স পেয়েছে, ও জানে তো, ও ভালো, আপনার মেয়েও জানে বা ছেলেও জানে চান্স পেয়েছে, আপনিও জানেন। এটা কোয়ার বলার মানেটা কি? মানে হচ্ছে কাটা ঘায়ে নুনের ছিটা দেওয়া। এটা অভ্যাস কিন্তু অনেকের আছে, আসে এরকম কথা বলে, নো, এগুলা করবেন না, এই জিনিসগুলো থেকে বের হয়ে আসতে হবে। এবং আমি যেটা বলি যে স্টুডেন্টদের সেকেন্ড টাইমের ক্ষেত্রে ডিপ্রেশন মুক্ত থেকে যদি সে পড়াশোনা করতে পারে অবশ্যই ইনশাল্লাহ ভালো কিছু করবে, এবং করতেই হবে, কেন পারবে না? আমরা তো দেখছি যে অ্যাভারেজ স্টুডেন্ট যাদেরকে আমরা ঠিকভাবে মানে হচ্ছে রেগুলারিটি মেনটেনের সাথে পড়তে দেখছি, সেই স্টুডেন্টগুলো অসাধারণ রেজাল্ট করছে। কারণটা কি? কারণ হচ্ছে আমরা যে কোনো জিনিস কিভাবে পড়ে, ঘটনা গল্প দিয়ে পড়ে, একটা যেই প্রশ্ন যেই জায়গা থেকে হওয়ার সম্ভাবনা ঠিক সেই জায়গা থেকে প্রশ্ন করি, এবং ওই জিনিসটা তোমার ভুল হইতে পারে সেইটা তোমার আগে জানাই দেই, এবং সব ক্লাস তোমার আমি নিব, হয় আমি তোমার নাবিল স্যার, না হলে আমার ছোট ভাই তোমার নোবেল স্যার, তার মানে ক্লাসের কোয়ালিটি নাম্বার ওয়ান। তো এই জিনিসটা তোমার বাংলাদেশে তো কোথাও মেনটেন হবে না, এটা তো তুমি বাসায় তিন লাখ চার লাখ টাকা খরচ করো তো তুমি এই সার্ভিসটা পাবা না। অনলাইন দেখে তুমি এটা পাচ্ছ, অনলাইনে দেখো অসাধারণত্ব এটা, যে অনলাইনে তুমি এই জিনিসটা করতে পারো যে ঠিক আছে এটা আমি সুন্দর করে আমি ক্লাসটা হচ্ছে যে স্যারদের ক্লাস পাবো, প্রত্যেক দিন চারটা সাবজেক্টের করে ক্লাস, সায়েন্সের দুইটা থাকবে, ইংলিশ থাকবে, জেনারেল নলেজ এবং মানবিক গুণাবলী। প্রত্যেক সপ্তাহে এক হাজার নাম্বারের পরীক্ষা, এক হাজার নাম্বার, এবং পরীক্ষাগুলো এমন প্যাটার্ন, প্যাটার্নটা কি যে সায়েন্সের সাবজেক্ট থেকে সত্তর নাম্বার, ইংলিশ থেকে পনেরো, জেনারেল নলেজ মানবিক গুণাবলী থেকে পনেরো। তার মানে তুমি মেডিকেলে যে স্টাইলে পরীক্ষা দিবা প্রথম থেকে ওই স্টাইলে। এবং তোমার যে সিলেবাসটা আমরা তিনবার শেষ করব। এখন তোমাকে অনেকে বলে যে ভাই আমি তোমার দুইবার শেষ করব, কেউ বলে যে ভাই আমরা পাঁচশো লেকচার নেবো। আরে ভাই কি নিবা সেটা রোডম্যাপ দেখিও তো, আমরা কিন্তু তোমার গোটা রোডম্যাপটা আজকে তোমাকে দেখাই দিব, কোন দিন কিভাবে শুরু এবং কিভাবে হচ্ছে কোর্সগুলো সামনে আগায় যাবে, গোটাল একেবারে রুটিন সহ দেখাই দিব। তাহলে তুমি যে কোনো জায়গায় ভর্তি হওয়ার ক্ষেত্রে তোমার এই জিনিসগুলো আগে বোঝা উচিত যে এখানে পড়ানোর কৌশলটা সবচেয়ে ভালো কিনা, এখানে হচ্ছে পড়ার প্রতি আগ্রহ তৈরি হয় কিনা, প্রত্যেক সপ্তাহে পরীক্ষা কত নাম্বারের এবং রুটিনটা কিভাবে ফলো করতেছে।
যা তোমাকে দেখাচ্ছি, তুমি দেখলে নিজে অবাক হয়ে যাবে। আমার কথা রুটিন তোমাকে গোটালটা আগে দেখতে হবে। যে কেউ তোমাকে বললো যে আমি আটশো ক্লাস দিব, চারশো ক্লাস দিব, দুইশো ক্লাস দিব, প্রতি সপ্তাহে পড়াবে হচ্ছে ধরো চার দিন পাঁচ দিন, আটশো ক্লাস দিতে গেলে চারশো ক্লাস দিতে গেলে তো তোমার কয় বছরে দিবে? এটা মিথ্যা কথা। আমরা তো এই মিথ্যাটা বলি না, আমরা যেটা তোমাকে একদম রিয়েল করব ঠিক সেই জিনিসটা তুমি দেখো, ঠিক আছে, ওইভাবে তুমি তোমাকে আমরা পড়াবো। এবং আমাদের যে বাইশটা বই আছে, এই বাইশটা বই তুমি বাংলাদেশের সব কোচিংয়ের বইয়ের সাথে আমাদের বইগুলো খালি তুলনা করেও মিলাইতেই পারবা না। কেন? কারণ বইগুলো যেইভাবে দরকারি, ছয়টা প্র্যাকটিস বুক আছে, ছয়টা কোশ্চেন ব্যাংক আছে, ছয়টা ডাইজেস্ট, তিনশো কত আঠারো, ইংলিশের উপরে একটা বই উনিশ, জেনারেল নলেজ বাংলাদেশ বিষয় বলে একটা বিশটা, একুশ নম্বর বইটা হচ্ছে জেনারেল নলেজ আন্তর্জাতিক, বাইশ নম্বর হচ্ছে মানবিক গুণাবলী, বাইশটা বই আছে। কেউ চাইলে বই ছাড়াও ভর্তি হতে পারে, কেউ চাইলে বিশটা বই সহ কোর্স আছে, বাইশটা বই সহ কোর্স আছে, তুমি যেইভাবে নিতে চাও। আমরা তিনটা প্যাটার্নই রাখছি। এবং স্টুডেন্টদেরকে আমরা বারবার বলি যে ভাইয়া আমাদের তুমি পেজের মধ্যে ডেমো ক্লাসের লিস্ট আছে এবং কমেন্টসের মধ্যে তুমি গেলেই দেখবা ডেমো ক্লাসের লিস্ট। তুমি আগে ডেমো ক্লাসগুলো দেখো তো, এখানে মনে করো বিশ পঁচিশটা ডেমো ক্লাস আছে, তুমি দেখে ওই টাইপের ওই টপিক্স দিয়ে অন্য যে কোনো অনলাইনের মানে ইউটিউব, ফেসবুক যা যা প্ল্যাটফর্ম আছে সার্চ করে দেখো তো যে ওর যদি কোথাও ভালো পড়ায় তাহলে ওইখানে পড়বা, আর যদি দেখো যে সবচেয়ে ভালো পড়ানোটা এইখানে হয় তাহলে এখানে পড়বা। এই জিনিসটা সবচেয়ে ইম্পর্টেন্ট। এবং আমরা পড়ানোর ক্ষেত্রে সবচেয়ে সায়েন্টিফিক স্মার্ট সিস্টেমগুলো হচ্ছে নিজেরা তোমাদেরকে হচ্ছে শিখাই দেয়। এবং পড়ার ক্ষেত্রে যেমন খুব সহজ সিস্টেম, যখন তুমি নতুন জিনিস পড়বা, নতুন কিছু, তখন তোমার একটা কাজ করতে হবে, বাম হাতটা মুষ্টিবদ্ধ করে রাখবা। কেন? কারণ নতুন জিনিস পড়ার সময় ব্রেইনের ডান সাইডটাকে অ্যাক্টিভ করতে হয়। তা আমরা যখন বাম হাতটা এরকম করে হচ্ছে যে মুষ্টি করে ধরবো, ব্রেইনের ডান সাইড কি হয়ে গেল, অ্যাক্টিভ হয়ে গেল। আবার যখন কিছুক্ষণ বিশ পঁচিশ মিনিট পড়লা বা দিনের একটা সময় তুমি রিভিশন দিলা, রিভিশন দেওয়ার সময় রাইট এই যে ডান যে হাতটা সেটা মুষ্টি করে দিলা, তখন আর বাম হাত না। কেন? কারণ রিভিশনের সাথে ব্রেইনের বাম সাইডটার কানেকশন আছে, ব্রেইনের বাম সাইডের সাথে আমার শরীরের ডান সাইডের সম্পর্ক। তাহলে এটা যখন আমি মুষ্টি করে ধরলাম, বাম সাইডটা যে আছে ব্রেইনের, এটা অ্যাক্টিভ হয়ে গেল। Scientific system. এবং খাওয়া দাওয়ার ক্ষেত্রে আমি বারবার বলি, প্রথম আমাদের শরীরের জন্য অক্সিজেন দরকার। অক্সিজেন কই পাবা? বুক ভরে শ্বাস নাও, ধরে রাখো, ছাড়ো। তারপরে হচ্ছে কি করতে হবে তোমাকে, প্রত্যেক দিন হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। প্রতি পঁয়ত্রিশ কেজির জন্য এক লিটার পানি। ছেলেদের একটু বেশি খাইতে হবে, মেয়েদের একটু কম খাইলে হবে। এবং পানিটা খাবা কুসুম কুসুম গরম পানি, কুসুম কুসুম গরম পানি। তার মানে কুসুম কুসুম গরম পানি খেলে হয় কি জানা, ওই পানিটাকে আমাদের শরীর সহজে ব্যবহার করতে পারে। আর নাহলে তুমি ঠান্ডা পানি খাইলে ওই পানিটাকে গরম করতে হবে, করার পরে ওইটাকে হচ্ছে কাজে লাগানো, বহু রকমের হচ্ছে সময় লস হয়, এটা করা যাবে না। এরপরে কি রয়েছে, প্রত্যেকদিন আমরা বলি স্টুডেন্টরা তোমরা দিনে অবশ্যই সূর্যের আলোর নিচে সকাল দশটা থেকে শুরু করে দুপুর তিনটার মাঝখানে যে টাইমটা আছে, প্রত্যেকদিন পনেরো মিনিট, তিরিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট, মিনিমাম পনেরো থেকে শুরু করে খালি পায়ে হাঁটবা একটু ঘাসের উপর দিয়ে মাটির মধ্যে। এবং পারলে ওই সময় কি করলা, বুক ভরে শ্বাস নিচ্ছ ছাড়তেছো ওই সময়, পারলে ওই সময় একটা ছোট ডায়েরিতে ছোট কিছু পয়েন্ট লিখে নিলা, সেটা রিভিশন করলে ভালো লাগবে।
পড়াশোনাটা তো এরকম করে সারাদিন ওই টেবিল চেয়ারে বসে থেকে না, তুমি হচ্ছে হাঁটতেছো, ওয়াকিং, ওই সময় রিডিং চলতেছে। তুমি হচ্ছে যে এক সময় হচ্ছে যে ওটাকে কি বলে বুক ভরে শ্বাস নিচ্ছ ছাড়ছো, ওই সময় চিন্তা করতেছো দেখি তুমি পড়ার ওই টপিকগুলো খেলা আছে কিনা। তারপরে তুমি মনে করো যে একটু নামাজ পড়ার আগে কয়েকটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন একটু দেখে গেলা, নামাজ পড়ে আসলে আসার পরে মনে হলো আচ্ছা কেমিস্ট্রির কয়েকটা ম্যাথ দেখি। তো পড়াটা এরকম মজা করে পড়তে হবে, ওই যে একই রকম টেবিল চেয়ারে বসলাম সুপারগুলো লাগায় বসে আছি, নো। আমি বলি একটা না সর্বোচ্চ বিশ পঁচিশ মিনিট পড়বো, এর বেশি পড়াই যাবে না। কেন? কারণ একটা না বিশ পঁচিশ মিনিট পড়ার পরে পড়ার গতি একেবারে খুবই খুবই স্পিড কমে যায়। তার মানে ওই সময় খালি বসে থাকা হয়, টাইম খালি বাড়তে থাকে যে আমি পড়লাম বারো ঘন্টা একটা না, কিন্তু পড়ার যে পরিমাণ হয়েছে সাইন্টিফিক ওয়েতে বললে তিন চার ঘন্টা হয়ে যেত। এবং পড়ার ক্ষেত্রে আমরা রাত জাগাটা খুব নিরুৎসাহিত করি। বাংলাদেশে প্রথম আমরা বলছি যে রাত জেগে পড়বা না। আগে কি কইতো, তুমি অসাধারণ রেজাল্ট করতে চাও তোমাকে রাতের ঘুম হারাম করতে হবে। আরে আল্লাহ কইছে দিন হচ্ছে তোমার পরিশ্রমের জন্য, রাত হচ্ছে ঘুমার জন্য। আল্লাহ সেটা বেশি বুঝে খায় শয়তান। তাহলে এই কথা থেকে এখন বাংলাদেশ চেঞ্জ হচ্ছে না আলহামদুলিল্লাহ, যে রাতে তাড়াতাড়ি ঘুমাইতে হবে, যত তাড়াতাড়ি ঘুমানো সম্ভব তত better, the sooner the better. যত তাড়াতাড়ি রাতে ঘুমাবা। কেন? কারণ রাতে আমাদের ব্রেইনটা পরিষ্কার করা লাগবে আগে। ব্রেইন পরিষ্কারের জন্য রাতে সবচেয়ে ঈশান নামাজের পর থেকে ব্রেইন পরিষ্কারের জন্য সবচেয়ে সেরা টাইম। জেগে থাকলে ব্রেইন তখন পরিষ্কার হয় না। রাতে তাড়াতাড়ি ঘুমাই গেছো, তারপরে তোমার হচ্ছে দেখবা যে ব্রেইনের যত রকমের হচ্ছে পয়জন আছে, খারাপ জিনিস আছে, এগুলো সব আস্তে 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 পরিষ্কার হওয়া শুরু হয়ে গেল। আর তুমি যদি রাতে ঘুমাইতে যাও বারোটা দুইটা তিনটা, এরপরে আর ক্লিনিং টাইম পার হয়ে গেছে। তোমার যেমন স্কুলে যাওয়ার আসার পত্ররন্ধ্র খোলা বন্ধ হওয়ার টাইম থাকে না, এরকম ব্রেইনের ক্লিনিং টাইম আছে এশার নামাজের পর থেকে শুরু হয়। তা ধরো রাত নয়টা দশটা থেকে সবচেয়ে ভালো রাত দুইটা তিনটা পর্যন্ত। আর তুমি ঘুমাইতে গেলে তিনটার সময় টাইম তো পার হয়ে গেছে, ব্রেন ক্লিন হইলো হইলো না। ব্রেন যদি অপরিচ্ছন্ন থাকে, তুমি চিন্তা করো তো শরীরটা ঠিকভাবে যদি আমরা প্রত্যেকদিন গোসল ঠিকভাবে না করি কেমন লাগে না, ম্যাচ ম্যাচ শরীরটা একটু ভারী ভারী, মনে কাজে কোনো মানে হচ্ছে যে আরাম পাওয়া যায় না। তা ব্রেন হচ্ছে হেড অফিস, হেড অফিস তুমি অপরিষ্কার করে রাখছো, আর তারপরে কত ভাই আমি পড়তেছি পড়া হচ্ছে না, হবে কেমনে? পড়া যে জায়গায় রাখবে সেটা তো পরিচ্ছন্ন জায়গায় রাখতে হবে, ন্যাচারাল পরিচ্ছন্ন একটা হচ্ছে পিওর প্লেস হইতে হবে, সেটা তো নাই। মাথার মধ্যে ভোজগটর লাগায় রাখছো, ঘুম ধরতেছে দিনের বেলা, রাতের বেলা কোনো ঘুম নাই, মানে পুরা সাইকেলটা কি হয়ে গেছে, পড়াশোনার যে রিদমটা সেটা চেঞ্জ হয়ে গেছে। তো এই জায়গা থেকে বের হইতে হবে। এই জিনিসগুলো এই সাইন্টিফিক ভাবে যখন তুমি বুঝবা তখন না তখন যে আচ্ছা এইটা এইভাবে কাজ করে। এবং আমরা সবসময় বলি হাসি খুশি থাকতে হবে, পিসফুল থাকতে হবে, আল্লাহর সাথে কানেক্টেড থাকতে হবে, যেই ধর্মের তুমিও সেই ধর্ম মানতে হবে, আব্বা আম্মার সাথে ভালো সম্পর্ক থাকতে হবে। এবং আব্বা আম্মাকেও বলি যে আপনার নিজেকে সৎ হইতে হবে, কারণ আমরা দেখছি যে স্টুডেন্টরা মেডিকেলে চান্স পেয়েছে বেশিরভাগ ক্ষেত্রে তাদের আব্বা আম্মা সততার সাথে কানেক্টেড।
সেম লেভেলের স্টুডেন্ট, স্টুডেন্টের বৈশিষ্ট্য সব সেম, কিন্তু দেখা গেছে বাপ মা হচ্ছে যে এটার বেশি সৎ। আমাদের আমি এটা লক্ষ্য করছি যে ভাই আপনি কি দেখছেন যে কে সৎ, আমরা তো মোটামুটি একটা ক্যালকুলেশন আছে তো। আর একটা লোকের না চেহারা দেখলে কথা শুনলে মোটামুটি বোঝা যায় যে এই লোকটা, হ্যাঁ এক দুই তিন পার্সেন্ট কম বেশি হইতে পারে, কিন্তু বোঝা যায় যে ইনি সত্যি বলছে, ইনি সৎভাবে জীবনযাপন করে, এটা চেহারার মধ্যে আসে। আল্লাহ মানুষ কেমন বানাইছে না, একজন মিথ্যা বললো এটা তার চেহারার মধ্যে উদ্ভাসিত হয়ে যায়, কেউ যখন সত্যি বলে সেটা মানুষ বুঝতে পারে, এটা টের পায়। তো এই জন্য আমি বলবো যে এই যে একটা সামগ্রিক পড়াশোনাটাকে আমরা একটা সামগ্রিক জিনিসের মধ্যে নিয়ে আসছি, খালি বই আর খাতা কলম না, এর সাথে তার জীবনটাকে ঠিকভাবে গড়ার জন্য যেভাবে হচ্ছে বড়দের সাথে সম্মানসূচক আচরণ, ছোটদের সাথে স্নেহপূর্ণ সম্পর্ক, স্রষ্টার সাথে তার একটা ভালো সম্পর্ক, নেচারের সাথে সে হচ্ছে যে কানেক্টেড থাকবে, এবং ভালো মানুষ যখন হবে অটোমেটিক তার ব্রেইন খুলে যাবে ইনশাল্লাহ। তখন কারণ কি, ব্রেন তো ব্রেন কখন খুব ভালোভাবে কাজ করে যখন সে দেখে যে মন এবং মুখের কথা একই, মনে একটা করছে মুখে একটা করছে, তখন ব্রেন ঠিকভাবে ফাংশন করতে পারে না। তো আমরা আশা করি যে একটা স্টুডেন্টকে চেঞ্জ করা খুবই সম্ভব। সে যখন এই জিনিসগুলো বুঝবে যে হ্যাঁ এই রাস্তায় গেলে আমি জীবনে সুন্দরভাবে হচ্ছে সফল হব এবং আল্লাহ তো খুশি হবেই, তার সাথে আমার পরকালটা অসাধারণ হবে, তখন সে কবে আচ্ছা ঠিক আছে এই রাস্তায়, সে জানে না। আমি এই জন্য বলি যে সারা পৃথিবীতে সবচেয়ে নাম্বার ওয়ান প্রফেশন হচ্ছে টিচিং। কেন? কারণ এইটা শুধু নিজেকে চেঞ্জ করে না, সাথে সারা স্টুডেন্ট সোসাইটি থেকে শুরু করে মানে গোটাল কমিউনিটি, গোটাল কান্ট্রি, গোটাল দুনিয়া চেঞ্জ করা যায় যে টিচার অসাধারণ হয়। কারণ মানুষ যেটা দেখে, এই যে নিউরন আছে না, আমরা যা বলতেছি এইটার সাথে ওইটার হচ্ছে কানেকশন তৈরি হয়ে যায়, এইটার সাথে এইটা, এটা মারাত্মক একটা জিনিস। হ্যাঁ, তো এই জন্য আমি সবসময় যেটা বলি সেটা হলো যে একটা স্টুডেন্ট যখন গিয়েছে previous medical admission question analysis, তারপর previous medical admission question analysis, তারপর previous medical admission question analysis, এই যে এরকম করে হইতে থাকলো, সাবজেক্ট ভিত্তিক যে লেকচার শুরু হয়ে গেল, এই যে এখানে ইংলিশ রয়েছে, জেনারেল নলেজ, তাহলে জিনিসটা বুঝতে পারবা। গোটা রুটিন না দেখে আন্দাজে তো কইলে হবে না যে আমি তোমার কি পড়াবো না পড়াবো। তুমি দেখো এখানে গোটাল জিনিসটা দেখো পাঁচ চার, তার মানে কি এপ্রিল মাসের পাঁচ তারিখে তোমার পুরা সিলেবাস শেষ, একেবারে সিউডো মডেল টেস্ট সহ। এপ্রিল মাসের কয় তারিখে? পাঁচ তারিখে পুরা পাঁচ চার দুই হাজার ছাব্বিশ পুরা সিলেবাস কমপ্লিট। যে ভাইয়া তাহলে এপ্রিলের শেষ, এপ্রিলের শুরুতেই ফের আবার টাকা দিয়ে ভর্তি হয় দ্বিতীয়বার, ফের আবার টাকা দিয়ে ভর্তি হয় তৃতীয়বার, নো। তোমার জন্য মারাত্মক সুবিধা যেটা, তুমি এই যে যারা প্রথমে ভর্তি হচ্ছে তারা সুপার মানে হচ্ছে ট্রিপল হচ্ছে যে বেনিফিট হবে। কিরকম? তুমি এই যে এখন ভর্তি হয়েছো, তুমি এপ্রিলের কয় তারিখ, পাঁচ তারিখের মধ্যে পুরো সিলেবাস তোমার একবার শেষ হইল, তারপরে সিলেবাস শেষ হবে এপ্রিলের পনেরো তারিখ, সেটা এপ্রিলের পনেরো তারিখ থেকে শুরু হবে ওই রুটিনটা।
এই যে তুমি এখন ভর্তি হইলে, একবার তো শেষ করলে এপ্রিলের পনেরো তারিখ থেকে শুরু করে এপ্রিল চলবে, আমি একবার ভর্তি হবো, আমি তিনবার পুরো সিলেবাস, হ্যাঁ এইটা এইটাই হচ্ছে অসাধারণত্ব। এই জন্য এখন থেকে তুমি পড়া মানে তোমার চান্স পাওয়ার সময় এমনিতেই বাড়বে। এবং আমি যেটা বারবার বলি যে ভাইয়া একটা স্টুডেন্ট মানে আমাদের এখানকার তুমি পড়াটা দেখো না রে ভাই, তুমি ক্লাসগুলো দেখো না কেন, অসংখ্য ক্লাস আছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট, তুমি আমাদের এই যে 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 মেডিকেল পরীক্ষা যেদিন হইলে বারো ডিসেম্বর, এখন তো লাইভটা আছে পেজে, এক মাস পর কিন্তু ইয়া হয়ে যায়, আর চার পাঁচ দিন পরে কিন্তু ডিলিট হয়ে যাবে না অটোমেটিক। এমনিতে ওইটার একটা পরবর্তীতে আমি নিশ্চিত করবো ইনশাল্লাহ যে স্টুডেন্ট শুধু আমাদের এখানে পড়লো, আর একটা স্টুডেন্ট বাংলাদেশের সবগুলো কোচিং।